সুন্দর চুল সুন্দর চুল যেমন একজন মানুষের সৌন্দর্য বর্ধনে সহায়তা করে, ঠিক তেমনই চুলের যে কোনো সমস্যা আমাদের অনেক সময় দুশ্চিন্তায় ফেলে দেয়। আসসালামু আলাইকুম, আমি ডাক্তার আব্দুল্লাহ আল ফয়সাল, সহকারী অধ্যাপক, চর্ম ও যৌন রোগ বিভাগ, Kumudini women's medical college and hospital. আজ আমি কথা বলবো শুষ্ক চুল অথবা dry hair এর কারণ এবং করণীয়। সাধারণত চুলের আর্দ্রতা কমে গেলে আমাদের চুলগুলো ড্রাই এবং শুষ্ক হয়ে যায়, ফলে চুলগুলো ডাল, রাফ, ফ্রিজি এবং স্ট্রোলাইক হয়ে যায় বা খড়ের মতো আকার ধারণ করে এবং পাশাপাশি চুলের আগা ফেটে যেতে পারে এবং চুলগুলো ভঙ্গুর হয়ে যায় এবং সেই সাথে মাথার চুলও পড়ে যেতে পারে। মাথার এই শুষ্ক চুলের অনেক কারণ আছে, তার তার মধ্যে অন্যতম প্রধান কারণ চুলের ভুল পরিচর্যা, যেমন বেশি বেশি চুল ধোয়া, বেশি বেশি মাথায় শ্যাম্পু ইউজ করা, পাশাপাশি চুলে বিভিন্ন রং এবং কেমিক্যাল ব্যবহার করা এবং চুল সোজা করার জন্য আয়রন ব্যবহার করা, চুল শুকানোর জন্য হেয়ার ড্রায়ার ব্যবহার করা, দ্রুত চুল শুকানোর জন্য তোয়ালে দিয়ে চুলে আঘাত করা এবং কারণে এবং অকারণে বেশি বেশি মাথার চুল আঁচড়ানোর কারণেও আমাদের মাথার চুল ড্রাই হতে পারে। পরিবেশগত কিছু কারণ আছে, যেমন শুষ্ক পরিবেশে থাকা, গরম পরিবেশে থাকা এবং প্রলং সান এক্সপোজারে যদি কেউ অনেকক্ষণ কাজ করে তখনও তার মাথার চুল শুষ্ক হতে পারে। পাশাপাশি লবণাক্ত পানিতে গোসল করা এবং আমরা শহরে যারা থাকি তারা সাধারণত ক্লোরিনেটেড ওয়াটার বা ডিসইনফেকশন করা, ডিসইনফেক্টেড ওয়াটার দিয়ে আমরা গোসল করি, সেই ক্লোরিনেটেড ওয়াটার ব্যবহার করার কারণে আমাদের মাথার চুল ড্রাই হতে পারে। আরও অনেক কিছু কারণ আছে, যেমন পুষ্টির অভাব, যেমন ভিটামিন, মিনারেলস, ভিটামিন ই এর অভাব, ভিটামিন ডি এর অভাবের কারণে মাথার চুল ড্রাই হতে পারে। অ্যানোরেক্সিয়া নার্ভোসা বলে এক ধরনের রোগ আছে, সেটার কারণে আমাদের মাথার চুল ড্রাই হতে পারে। মেনোপজ বা মাসিক বন্ধ হওয়ার পরেও আমাদের মাথার চুল ড্রাই হতে পারে। আরও অনেক কিছু কারণ আছে, যেমন পুষ্টির অভাব, পর্যাপ্ত পরিমাণ পানি না খাওয়া, অতিরিক্ত স্মোকিং করা, অ্যালকোহল অ্যাবিউজের যদি কোনো অভ্যাস থাকে তখনও মাথার চুল ড্রাই হতে পারে। হাইপোথাইরয়েডিজম জনিত সমস্যার কারণে মাথার চুল শুষ্ক হতে পারে। পাশাপাশি অ্যানোরেক্সিয়া নার্ভোসা বলে এক ধরনের রোগ আছে, সেটার কারণে হতে পারে। এখন এর থেকে মুক্তি পাওয়ার জন্য সাধারণত আমাদের লাইফ স্টাইলকে মডিফিকেশন করতে হবে, যেমন কারো যদি বেশি বেশি মাথার চুল ধোয়ার অভ্যাস থাকে সেটা পরিহার করতে হবে। অপ্রয়োজনে মাথার চুল কালার করা থেকে আমাদের বিরত থাকা উচিত। পাশাপাশি আমাদের চুল সোজা করার জন্য যে আমরা যে আয়রন ব্যবহার করি এবং চুল শুকানোর জন্য যে হেয়ার ড্রায়ার ব্যবহার করি সেগুলো না ব্যবহার করাই উত্তম। এবং সেই সাথে আমরা চুলে মেডিকেটেড ময়শ্চারাইজার ব্যবহার করতে পারি, পর্যাপ্ত পরিমাণ পানি খেতে হবে। প্রয়োজনে বিশেষজ্ঞ চিকিৎসকের শরণাপন্ন হওয়ার মাধ্যমে আমরা এই সমস্যা থেকে মুক্তি পেতে পারি। ধন্যবাদ।